Everyone, good morning, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে পুজোর দ্বিতীয় দিন আর সকাল 8:30 বাজে এখন। আমি আমার ব্লগটা আর আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো, সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। গন্ধ বেরোচ্ছে, কিসের নাক আছে দেখেছো? কিসের গন্ধ? রান্নার গন্ধ। কি রান্না করছে দুদুন? জিজ্ঞেস করো দুদুনকে, জিজ্ঞেস করো কি রান্না করছে, এত গন্ধ জিজ্ঞেস করছে। না আমার রাস্তাটা দেখো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। হ্যাঁ যাও জিজ্ঞেস করো দুদুন কি রান্না করছো, গন্ধ বেরোচ্ছে। না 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 ভাল লাগেনি। আপনি কি করছেন? ফোনে ব্যস্ত। পরের দিনে সকালের মেনুতে আছে ডাল আলু ভাজা। এই দেখো আলু ভাজা ভাজছে, এই যে মাসি একটু হাই করে দাও। তো ডাল আছে, আলু ভাজা আছে, আর এইগুলো কি কাল রাতের তরকারি বেঁচেছে না, এই কালকের তরকারি নাকি?
আর পেঁয়াজি হচ্ছে, এই যে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজি।
আর এই যে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজি। দিদা এখানে পুজো দিচ্ছে। উপরে আমাদের পুজোর ঘর তোমরা দেখেছো, কিন্তু ওখানে যাওয়া সবসময় মুশকিল হয়ে ওঠে, ওর জন্য ঠাকুরগুলোকে নিচে নামিয়ে আনা হয়েছে। এই যে দেখো, এই যে দিদা এখন পুজো করছে। আর এই দেখো আমার কিছু বই এখানে রাখা আছে, যেগুলো আগেকার, কিছু এক্সাম দিচ্ছি সেসব বই আছে, আমার নিজস্ব কলেজে কিছু বই আছে। ব্যাস এই কটা। আর এই তাক দুটোতে ঠাকুর রাখা হয়েছে। দিদার মায়ের উপরে উঠতে বারবার খুব প্রবলেম হয়ে যায়, ওর জন্য নিচে আনা। আজকে পুজোর দ্বিতীয় দিন, আর এখন দেখো খেতে বসেছে সবাই। অলরেডি খাওয়া শেষ। এখন আমার মনে পড়ে কি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো সেই কারণে নেওয়া। ওই যে পায়ে বেতু বেতু ম্যাডাম বসেছে চেয়ারে। আর এইদিকে দেখো দা বুনু, মা, মাসি, আমি। এই যে আমারটা এখন ঘুম থেকে উঠেছে, ওকে খাওয়াবো নিজে খেয়ে। চলো খেয়ে নি। আমরা এখন রেডি হয়ে গেছি, একটু বেড়াতে বেরোবো রাস্তায়।
সন্ধ্যাবেলা রেডি হয়ে থাকবো, মেলায় যাবো, মেলায় নিয়ে যাবো, ঠাকুরতলায় যাবো, নিয়ে যাবো।
এই যে রেডি হয়ে গেছে একজন,
5:30, 5:25। দাদা ঠাকুরতলায় যাবো, বৌমা যাবে, টোটো করে যাবে, যাবা দিয়ে ঠাকুর দিতে হবে।
আর একজন শাড়ি পরছে, রেডি হচ্ছে। আর এই মানুষটার কি যে দুঃখ, নাইটি পরেই গোটা দিন কেটে গেল বাড়িতে।
হ্যাঁ? টোটো করে যাবে। সবাই যাবো না, যাবো না, বালতি নিয়ে মরবে।
এই যে রেডি হচ্ছে আরেকজন। হয়েছে হয়েছে, চলো এবার।
আমার এখন রেডি হয়নি। হ্যাঁ,
vlog করলেও আমরা এত সুন্দর করে হ্যাঁ বলি না।
আমাকে একটা সেট কিনে দে।
তো চলো বেরানো যাক, একটু ঘুরে আসি।
আমাকে একটা সেট কিনে না।
সব কটা বেরিয়েছে একসাথে, দেখো ঝড় উঠে গেছে, দেখো আর যেতে হবে না।
ঝড় উঠে গেল।
এটা হচ্ছে আমার স্কুল, অনেকদিন পর আসা, মানে প্রাইমারি স্কুল। দেখো তখন এই দিকের বিল্ডিংটা ছিল না, এটা নতুন হয়েছে, আমি পড়ার সময় ছিল না। দেখো এই সিঁড়িটা দিয়ে শুধু স্লিপ খেতাম, এই ধারগুলো দিয়ে, রেলিং দিয়ে।
চ মাসি কোথায় ঢুকে গেল?
এমন বিচ্ছু ছিল। এই ঘরটা ছিল আমাদের থ্রির ঘর, এখানের ঘরটা।
আমরা পড়েছি বলতে পারবে না, আমরাও তো পড়েছি।
আর এই দেখো মাসিরাও এই স্কুলেই পড়েছে, যদিও তুইও পড়িসনি। গ্রামের পথঘাট একবার দেখে নাও তোমরা।
বলছে কালো মেঘ।
ম্যাক, ওই ম্যাক, ওই দেখো কালো ম্যাক। আমার ছেলে বলে কি ওই দেখো কালো ম্যাক। বাবু পড়ে যাবি, আস্তে হাঁট, চলো হাঁটো হাঁটো।
এখানটা ভালো ভিডিও করা হবে।
ওই জন্যই তো বললাম আয়। বাবু পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে, হাই করে দে।
ও দেখতে পাচ্ছিস না নাকি?
তো দেখো আমরা সবাই ঘুরতে এসেছি এখানে। আর আমার চারপাশটা দেখো সবুজে সবুজ, কার ভালো লাগে এরকম সবুজ চারিদিক। তারপরে সন্ধ্যাবেলায় এসে চেঞ্জ টেঞ্জ করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ মাসি হাই করে দিয়েছে। আর এখানে যদি আমি আমার সাউন্ডটা রাখতাম তোমরা কিছুই শুনতে পেতে না, বিভৎস মাইকের আওয়াজ, তো সেই কারণেই আমার ভয়েস ওভার দেওয়া। তো দেখো আমরা অলরেডি পৌঁছে গেছি মেলার কাছে, মানে মণ্ডপের কাছে। মণ্ডপ পাশে যে মাঠ, সেই মাঠেই ছোট্ট করে মেলা। বুঝতেই পারছো গ্রাম্য সাইড, গ্রাম্য ব্যাপার, মানে কি সব কিছু একটু ছোট হলেও আন্তরিকতা অনেকটা বড়। তো দেখে নাও সবটাই। তোমাদের ডান সাইডে যে জায়গাটা দেখছো সেটাই আটচালা, যেখানে পুজো বসেছিল। তোমরা দেখেছো আমার পুজোর vlog, মানে যখন ব্রাহ্মণরা সবাই বসে পুজো করছিল, তো ওই জায়গাটার এই যে মন্দির, আর এটা আমাদের মা, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম বৌমনি, ওনাকে নিয়ে আসা হয়েছে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে উনি সকালের দিকে আসতে পারেনি, গরম ছিল, পাটাও ব্যথা করছিল, তো সেই কারণে বিকেলের দিকে টোটো করে নিয়ে আসা ঠাকুর দেখার জন্য। আর আমাদের মেলা দেখা হবে, তো রথ দেখা কলা বেচা দুটোই হবে। এই যে মেলার স্পেশাল জিলিপি গজা দোকান বসে গেছে, আর এইখানেই আমরা সামনে দাঁড়িয়ে আছি, জিলিপিও নিয়ে এসেছি আমরা। আর এখানে দেখো পাগলির নাচ, মানে গান শুনে নাচ, গানটা রাখতে পারলাম না এই কারণে, যদি আমার কপিরাইট আসে সেই কারণে। তো বুঝতেই পারছো এত খাটাখাটনি করে যদি আমি ভিডিও দিই, তারপরে যদি একটা কপিরাইটের জন্য আমার মানে রেড সিগন্যাল দেখাই, তো সেটা আমার খুব একটা ভালো লাগবে না। তো সেই কারণেই ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করা। এই যে গোটা চত্বরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তো ছোট হলেও এখানে 3-4টে রাইড ছিল বাচ্চাদের চাপার মতো, তো সেখানে আমার ছেলে মেয়ে বলতে পারো, তোমার দাদার মেয়ে আর আমার ছেলে দুজনাই চেপেছে আর কি। আর এই যে দেখো আমরা মেলার ভিতরে ঢুকে গেছি, মানে টুকটাক জিনিসপত্র। আর এই যে দেখো এখানে আমার ছেলে চেপে পড়েছে নিজের পছন্দের মেরিগো রাউন্ডে, কারণ এটাও ভীষণ পছন্দ করে কোনো মেলায় গেলে। আর সেখান থেকে নেমে এই যে পাশে জাম্পিং দেখে আর দিদিকে চাপতে দেখে ও ভীষণ মানে নিজের ইচ্ছা হয় চাপার জন্য। তো দেখো দিদি ভয়ে নেমে পড়েছে, মানে বাদ বাকি যে বাচ্চারা এত জোরে লাফাচ্ছে দিদি দাঁড়াতেই পারছে না, কিন্তু আমার ছেলের কোনো ভয় নেই। এই যে দেখতে পাচ্ছ লাফানি ওর কেমন, প্রথম প্রথম পাপা হাতটা ধরেছিল, লাস্টবার কিন্তু হাতটা ছেড়েও লাফাতে চাইছিল। তারপর আমরা ফুচকা টুচকা খেয়ে দেন বাড়ি চলে আসি। আর বাড়ি এসে বৌমনি পায়ে খুব ব্যথাও করছিল, তাই মা এখানে একটু সেকেও দিচ্ছিল। তো চলো আজকের vlogটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। Tata, bye bye.